হ্যাঁ, কয় যে জুলাইখার বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে হাত কাটছে, আঙ্গুল কাটছে। এই তো যদি ওরা আমার হাজবেন্ড সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, আকমালুল আম্বিয়া, আফজালুল আম্বিয়া, নাসিখ লিদীনিল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু কোফাল দেখতো, তারা কলিজা কেটে ফেলাইতো। লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআথারনা বিকাতইল কুলুবি আলাল ইয়াদি। এরপরে আরো তো আছে, এগুলো আপনারা পারেন। আরে বাবা, 56টা অধ্যায়ে প্রায় 400 450 হাদিস এনেছেন ইমাম আবু ঈসা তিরমিজি রহমতুল্লাহ আলাইহি শামাইল তিরমিজির মধ্যে হুজুরের সৌন্দর্য বয়ান করছেন। হ্যাঁ, আপনি ববিতার সাবানার সৌন্দর্য কতক্ষণ বয়ান করবেন? মাইক কার বাজে মোবাইল। বিশ্ব সুন্দরী, যাদেরকে বিশ্ব সুন্দরী বা বেশ্যা সুন্দরী, কতক্ষণ করবেন? 2-3 মিনিট বলার পরে শেষ হয়ে যাবে। কথা কবেন, বুঝলেন না? বলবেন যে সুন্দর ঠিক আছে, কিন্তু দাঁতের সেটিং সুন্দর না। কথা কয় না কেন? আপনি কি বলবেন জানেন? সুন্দর ঠিক আছে, মগর চোখের চাউনি সুন্দর না। সুন্দর পরশ ঠিক আছে, ও মগর গামের গন্ধ, মুতের গন্ধ, হাগুর গন্ধ, মুখের থেকে ব্রাশ না করলে গন্ধ। সুন্দর ঠিক আছে, মগর কানটা সুন্দর না। সুন্দর ঠিক আছে, মগর নাকটা সেপটা। কথা এরকম না? আল্লাহু আকবার। আমার রসুল কি এরকম? কিরকম? অতুলনীয় অর্থটা কি? এটা পারবেন নেই, পারবেন না। শুনেন, আপনাদেরকে আমি জিবরাইল আলাইহিস সালামের একটা কথা শোনাবো। বলেন তো, জিবরাইল আলাইহিস সালাম কারো পক্ষে কথা কয় জানি? কথা কয় না। জিবরাইল আলাইহিস সালাম কারো পক্ষে বলবো? ওবায়দুল কাদের আওয়ামী লীগের পোলাপানে যত সন্ত্রাস করছে পক্ষে কইছে। হাসিনা তো তার ছাত্রলীগকে বলছে সোনার ছেলে, বলছে এরা আমার সোনার ছেলে। বেয়াদব হয় সত্যি। কি একটা জিনিসের নাম রয়েছে কোন তো?
তার মানে যে যে দল করে সেই দলের খারাপ হইলেও ভালো, কথা কয় না কেন? বুঝলেন? চোর হইলেও কয় ভালো। কিন্তু আমার রসুল কি বলেন শুনালাম, মক্কা বিজয়ের সময়ে ফাতেমায়ে মখজুমিয়া একটা মেয়ে চুরি করছে, বংশবালা। উসামা বিন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুমার কাছে ওই বংশের লোকেরা এসে কয় যে উসামা তুমি তো হুজুরের নাতি, তুমি একটু সুপারিশ করলে তাহলে আর এর হাতটা কাটে না। তো হয়তো উসামার বয়স কম, 16-17 বছর হবে, 15-16 বছর হবে। তো যাই হোক বলছে, দাদা ভাইয়া একটা বংশীয় মেয়ে একটু না কাটলে হয় না? আপনাকে আমার কথা বুঝতেছেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আই ফাতাগাইয়ারা ওয়াজহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে সাথে হুজুরের চেহারা পরিবর্তন হয়ে গেছে রাগে। উসামা আফি হাদ্দিন মিন হুদুদিল্লাহি তুকাল্লিমুনি, উসামা আল্লাহর দেওয়া নির্ধারিত শাস্তির ব্যাপারে তুমি আমার সাথে কথা বলছো যে মানিয়ে বড় লোকের মাইয়া এর জন্য হাত কাটা না হয়। এটা একটু পরে বলবো, পরেরটা, এখন আরেকটা বলি। যদি হাসিনা ভুল যেটা করছে এটা হলো এটা, উনি নিজেও চুরি বন্ধ করেননি এবং উনার দরে যারা চুরি করছে, উনার ছেলে, উনার মেয়ে, ওনার বোনে, ওনার স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই মিলে যদি একজনেরও হাত কেটে দিত তাহলে হাসিনার আজকে এই দুরবস্থা হয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু দয়া করে হাত তুলে দেখাইলে আমি খুশি হব। এই ওকে কচু বুঝেন, সাইরা দিলে আবার বিড়ি খাবেন, কিন্তু সাইরা দেওয়ার পরে মাঠের বাইরে গিয়ে বিড়ি ধরাইয়া মুততে বইবেন। আমি চিনি না মিয়া, কি ভাই এখানে বিড়ি খাইয়া লোক নাই আসেনি? এ এতক্ষণ যে বিড়ি খাইতে আছে না, এতে সব উসুল করে এলো, কিন্তু উঠতে আর দেরি নেই, এই টানা শুরু। আমি যদি বলি যে কে কে বিড়ি খান হাত উঠান, একজন উঠাইবেন, উদ্দেশ্য লোকেও বিড়ি খায় না। সোর আবার কয় সব বুঝি, স্যাপটা করে এলেন করিল, তুই কচুটা বুঝ, তোর মুখে দাড়ি কই? আর তোর মুখে দাড়ি কই, তুই বলে সব বুঝস। অনার কথা কয়, তাইলে যে দাড়ি রাখলো না কি বুঝলো? আর কথা কয় না। এ ও শোনার পরে যে বুঝছে এ কি দাড়ি, এ দাড়ি সাইজবো না রাখবো? কথা কয় না। তাইলে এই ওয়াজটা এই মাঠে, কর্মদা মাঠে কত বছরের থেকে শুনো?
না, হেতের বয়স তো হেতের বাপেরও ষষ্ঠী হয়। আমার কাছে একটা বই আছে, আমার মুখ গোড়া দিয়ে লেছে। কার মুখ গোড়া দেওয়ার দরকার নেই, খুলে বলাও আর নিয়ত করে যে সামনে আর শাসন না। কি ভাই, আর সাজবো? দাঁড়িয়ে সাজবো নি আমরা? কেন সাজবে না, রাখবে কেন? কথা খুব বুঝেন। আল্লাহর রহমতে আমি আর আবুল কালাম আজাদ যদি কবরে যাই, আরো যারা আছে দাঁড়িয়ে যদি কবরে যায়, ফেরেশতারা দেখলেই গো বাড়ি, এটা তো ইমাম বুখারীর দলের লোক, এটা তো ইমাম মুসলিমের দলের লোক। বাদ দেন, এত লম্বা কথা তো সময় আছে আমার। এটা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোক। হুজুরেরও দাঁড়িয়ে আছে, এরও দাঁড়িয়ে আছে। কথা কয় না। তুই সুয়া যখন দাঁড়িয়ে বেঁধে কবরে যাবি, তোর কব শামীম ওসমানের দলের লোক। কথা কয় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দলের লোক। আরে কথা কবে না। হাসান মাহমুদের দলের লোক, আসাদুজ্জামান কামালের দলের লোক, এবার আরো উপরে যা নেতানিয়াহুর দলের লোক, হ্যাঁ মোদির দলের লোক, জো বাইডেনের দলের লোক। আরে কথা কয় না। ট্রাম্পের, আস্তে কথা কয়, মাইক দিব কিন্তু কথা। ট্রাম্পের দলের লোক, ভ্লাদিমির পুতিনের দলের লোক। আপনি কি মনে করেন কবর যখন আপনার মুখে দাঁড়িয়ে দেখবে, ফেরেশতারা বলবে সরকারি দলের লোক, ছেড়ে দে। আর যখনই উল্টা পাল্টা দেখবে বলবে পিডা সব জাহান্নামে পাঠা। কথা কয় না। এবারে বলেন রাখবেন না সাইজবেন? দাড়ি রাখবেন না সাইজবেন? কে কে রাখবেন হাত তুলে দেখেন। আরে বেটা তুই তো রাখছিস, আরে গাদা তুই তো রাখছিস, শুকর আদায় কর। কে তুই এই জান্নাতে যাই, কেন তুই এই জান্নাতে যাবি, অন্যদেরকে জান্নাতে নেওয়া দরকার নাই? আরে কথা কয় না কেন? তাহলে দাড়ি রাখবেন কে কে হাত তুলে দেখেন। ওই তুই দাড়ি রাখবি, রাখছস এটা কইলি না, তোর সাইজতে কতক্ষণ লাগবে? এদেশের সবচেয়ে বড় দরবেশ সালমান এফ রহমান সাইজে লাইছে। কথা কয় না কেন? এ ধরা খাওয়ার ভয়ে সালমান এফ রহমান দাড়ি সাইজে লাইছে। তোর মতো গাদা দাড়ি সাইজতে কতক্ষণ লাগে? এই জন্য আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ রাখছি যেন শাসন না লাগে। রাখবেন না চাইবেন? কে কে রাখবেন হাত তুলে দেখেন। এই বেড়ে হাত তুলেছ না এই বুড়ে একটা উড়ে দিব তোর মারে বাপ ভূত বানালাম মাইরে বেটা শুনছি 20,000 টাকা দাম লাঠি। এই লাঠি 20,000 টাকা দাম হলে উটের হাড্ডির লাঠি। আমি তখন ভুল বলছি, হরিণের বলছি, উটের হাড্ডির লাঠি 20,000 টাকা। হ্যাঁ আল্লাহ, না না, এত রাত্রে ওয়াজ যদি ঠান্ডা ঠান্ডা হয়, একটু হাসি মজাক না হয়, তো আমার ঘুমাইব না। এই জন্য আমি এরকম করতে আছি, আর নাহলে আমি ওয়াজ করলে তো আমার নিজের অনুষ্ঠান না। হ্যাঁ, নকশবন্দি আজব কাফেলা সালারান কে বুরান্দাজ রাহে পেনহা বহরম কাফেলারা। জিবরাইল আলাইহিস সালামের যে মন্তব্যটা হবে, এটা কি পক্ষপাতমূলক হবে নাকি নিরপেক্ষ হবে না? জিবরাইল বলেন, আমি সারা দুনিয়া সফর করছি, আজ আরশ তা ফরশ। এই এরকম করিস না, এরকম করে তোরে সহ তোর বাপের সহ কাঁচা গেলাম, ওইটা খাইছিলাম, খানা কম খাইছি, ক্ষুদা লেগে গেছে। জিবরাইল বলেন, আমি আজ আরশ তা ফরশ, সিদরাতুল মুনতাহার থেকে নিচে দিয়ে যদ্দূর আছে সব সফর করছি আমি, উত্তর মরি থেকে দক্ষিণ, আমরা তো কোন কি টেকনাফ থেকে তেতুলিয়া, তারপরে রূপসা থেকে ভাতুলিয়া, আর কি কচুটা কবি। ইকবাল এটা কয় না, ইকবাল কয় চীন আরব হামারা হিন্দুস্তান হামারা। আমিন বলেন, আমিন বলেন। যখন ইকবাল কয় হিন্দুস্তান মুদিন না আমাগো, চীন আরব হামারা হিন্দুস্তান হামারা, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा, दुनिया के बुत कदों में पहला अगर खुदा का। এবারে অনুমতি এসেছে, বসে এতক্ষণ কয়েছিলি যা নিয়ে না, এতক্ষণ আছে নিয়ে না যা। दुनिया के बुत कदों में पहला अगर खुदा का, हम पास बा है उसके वो पास बा है हमारा। आए गुलिस्तान उंदुलुस वो दिन भी है याद तुझको, था तेरी डालियों में जब आशिया हमारा, था तेरी डालियों में जब आशिया हमारा। आए मौजिद जिला तू भी पहचानती है हमको। দোস্ত জিবরাইল আলাইহিস সালাম কি বললেন? কয় যে আমি পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দেখছি। পৃথিবীর পূর্ব পশ্চিম, এই কি যাও কেউ হয়তো আসছে বললাম নাই না, এটা কথা কইতে আসি না, এরা এসে স্লোগান দিতে দিলে আমি মাইর দিম কিন্তু একদম দো আমার লাভ না দিবি দিবি। হ্যাঁ, চোর হলে চোর, চোর হলে এরকম করে লাগে তো বাঁশি বাজায় কিন্তু চোরের ধরে গুসুর গুসুর করে মারব, বাঁশি বাজানি মারে। হাসি নাকি বাঁশি বাজায় মারতো, গুসুর গুসুর করে ইলিয়াস আলীরে নিয়ে ওই দিনে মারিয়া লেছে। ওই দিনে যেই দিন ধরছে গুম করছে এই দিনে মারিয়া লেছে। চোরের এমনি নি মারে। আমরা চিল্লেই বেশি, কাম করি কম। কথা কয় না কেন? আর ইহুদি খ্রিস্টানরা কাজ করে বেশি, চিল্লে কম। মায়ের বুদ্ধি জানো লাগে। আমি কি জানি? চোর একটা ধরছে বেড়া, এতদিন কি লোম শিষ্য তোরা, সারা দেশের সমস্ত সম্পদ চুরি করে লিয়ে গেছে। দেখেন আপনারা এমন একটা বয়ান চলতেছে আর আপনারা উঠে দিয়ে বুঝতে সব ছাগল। এবারে একটা মানুষ উঠবে, আমি এই তোরা 10 জন যত লাডিলে। জিবরাইল আলাইহিস সালাম কি বললেন? পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব আমি ঘুরছি, মুহাম্মদের চাইতে সুন্দর, দৃষ্টিনন্দন, ভদ্র কোন মানুষ আমি দেখি নাই। কালাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আহাদান আহসানা ওয়া আজমালা ওয়া আশরাফা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দেখছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সুন্দর কোন মানুষ দেখি নাই। সুবহানাল্লাহ কোন। জিবরাইল কি শুধু এই সময়ের মানুষ দেখছেন না আদম আলাইহিস সালামের সময়ের? শুধু আদমের সময়েরও না মুসা আলাইহিস সালামের সময়েরও? শুধু মুসা আলাইহিস সালামের সময়েরও না ঈসা আলাইহিস সালামের সময়েরও? কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সবগুলোর জিবরাইল আলাইহিস সালাম দেখছেন কি দেখেন নাই? কথা কয় না। তাহলে জিবরাইলের নির্বাচনটা ভুল হবে না নির্ভুল হবে? সঠিক হবে না বেঠিক হবে? জিবরাইল বলছেন সারা দুনিয়াতে মুহাম্মদের চেয়ে সুন্দর কোন মানুষ আমি দেখি নাই। এবার এত দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন মানে চোখের দিকে তাকাইলে মনে হবে এর চাইতে দামি চোখ আল্লাহর বানান নাই। কানের দিকে তাকাইলে মনে হবে এর চাইতে সুন্দর কান আর আল্লাহ বানান নাই।
দাঁতের দিকে তাকাইলে মনে হবে যেন এই চেয়ে সুন্দর দাঁত আল্লাহ বানান নাই। হুজুর যখন মুস্কি হাসি দিতেন, শামায়েলের রেওয়ায়তে আসছে হুজুরের সামনের দুই দাঁতের মাঝখানে একটা ছিদ্র ছিল, মাঝখানে ফাঁকা, এখান থেকে নূর বাহির হতো। নূর কি বাইরে? নূর। আর তুই বেটা হ্যাঁ করে আসলে বীর গন্ধ বাইরে। কথা কয় না কেন? এই জন্য সহজে আমি কারো লোক মোয়ানাকা করি না, কারণ এই গাদা যখন আমার লোক মোয়ানাকা করে তার মুখ তো এনে আসে। বিড়ি হয়ে যে মোয়ানাকা করে ভূমি ভূমি ছাড়া উপায় আছে নি আমার? কথা কয় না। সহজে মুসাফা করি না, এই জন্য আমি অনেকের সাথে মুসাফা করি না। মুসাফা করতে হলে শর্ত লাগাই যে মুসাফা করবে 500 টাকা দিলে মুসাফা, নাহলে না। তো এবারে যদি গন্ধ লাগে তাও 500 টাকা। আর তুমি মুসাফা করলে আর গন্ধ, আমি আর মুসাফা করব না। এই জন্য বিনা পয়সা কোনো মুসাফা আমি করি না। হ্যাঁ, রোড এখানে দেখা হইলে কেউ যদি সালাম মুসাফা করে করি, কিন্তু মাহফিলের পরে যে একটা গ্যাদারিং হয়, এই গ্যাদারিং এর থেকে বাইশবার জন্য আমি এখন নিজে একটা উসুল বানাই আনিছি 500 টাকা। এই জন্য কেউ আপনারা মুসাফা করার জন্য আগাইয়েন না, যদি 500 টাকা দেওয়ার নিয়ত থাকে আগাইয়েন, নাহলে আমি মুসাফা লাভ হবে না আগাইলে, আমি মুসাফা করবো না। দোস্ত হাবা, জিব্রাইল বলেন মুহাম্মদের চাইতে সুন্দর কোন মানুষ আমি দেখি নাই, দৃষ্টিনন্দন কোন মানুষ আমি দেখি নাই, ভদ্র কোন মানুষ আমি দেখি নাই। আল্লাহ রসুলের চাইতে ভদ্র কোন মানুষ জিব্রাইলকে আমি দেখি নাই। দেখবো কই থেকে, আল্লাহ বানাইছেনি? কথা কয় না। রসুলের চাইতে ভদ্র কি আল্লাহ বানাইছেন? তো দেখবো কই থেকে? আর আমনে মিয়া ট্রাই লাগান এনে প্যান্ট পরেন আর শার্ট পরেন, আপনারা সমাজের মানুষের কয় আপনি ভদ্র, অথচ দাঁড়াইয়া প্রস্রাব করে, ডাইন হাতে বিড়ি সিগারেট, বাম হাতে চা খায়, হাতে বেলে ভদ্র। হাতের মেয়ে আর বউ সমানে উলঙ্গ অর্ধ উলঙ্গ চলে, ও নাকি ভদ্র। ও দাঁড়াইয়া প্রস্রাব করে, ও নাকি ভদ্র। ও ঘুষ খায়, সুদ খায়, মদ খায়, জুয়া খেলে, ও নাকি ভদ্র। বলেন ভদ্রতা এটা কি জেনারেল শিক্ষিতদের কাছে না রসুল আকরামের কাছে? তাহলে রসুল আকরামের শিক্ষানীতিকে যারা অনুসরণ করবে, হুজুরের চরিত্র নীতিকে যারা অনুসরণ করবে, ইনশাআল্লাহ এরাই ভদ্র। কথা কয় না কেন? এই জন্য এরা বিড়ি খায় না, এরা সিগারেট খায় না, এরা ঘুষ খায় না, সুদ খায় না, মদ খায় না, দাঁড়াইয়া প্রস্রাব করে না, আরেকজনের মাইয়াকে মেয়েকে বাইকের পিছনে ঘুরে না, নিজের মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চালায় না। তো ভদ্র কারা কন তো? এই ভদ্র।
হ্যাঁ, আপনি লন্ডন থাকেন, আপনি ভদ্র হয়ে গেছেন কে? ইটালি থাকেন, আপনি ভদ্র হয়ে গেছেন গে? ফ্রান্সে থাকেন, আপনি ভদ্র হয়ে গেছেন গে? কয়টা পয়সাই তো হয়েছে, আর কি কচু হয়েছে, ভদ্রত্ব সব শেষে করে ফেলাইছে। কথা কয় না। যা কিছু ভদ্রতা বাংলাদেশে থাকতে ছিল আপনার, সেটাও শেষ করে দিয়েছেন ইটালি গিয়া, ফ্রান্সে গিয়া। আপনি বলে ভদ্র। ভদ্রকে রসুল আকরাম না? কন না কে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভদ্র না? হুজুর ভদ্র হইলে হুজুরের শিক্ষানীতি আর চরিত্র নীতি কি স্কুলে না মাদ্রাসায়? তাহলে ভদ্র কি স্কুলওয়ালারা না মাদ্রাসাওয়ালারা? আমরা তো এটাই বলতেছি যে স্কুল কলেজের শিক্ষানীতির মধ্যে কোরআন সুন্নাহর শিক্ষা ঢুকানো দরকার। তাহলে মাদ্রাসা সবাই ভদ্র, স্কুলের কিছু হইলেও ভদ্র হইব। আপনারা কি আমার সাথে একমত? কে কে একমত হাত তুলে দেখান। আপনারা ভালো করে বুঝেন নাই? স্কুল কলেজ চলবে, ভার্সিটি চলবে, বিশ্ববিদ্যালয় চলবে, সব কিছু চলবে, কিন্তু ভদ্রতা শিক্ষার জন্য কোরআন হাদিসও থাকতে হবে। কথা কয় না কেন? অন্তত আমার এতদূর বিষয়ের সাথে আপনারা কি একমত? কে কে একমত হাত তুলে দেখান। তাহলে আমরা স্কুল বন্ধ করতে বলি না, আমরা কলেজ বন্ধ করতে বলি না, আমরা ভার্সিটি বন্ধ করতে বলি না। আমরা বলি যে উল্টা পাল্টা পড়াটা ফরাস, আচ্ছা ফরা, কিন্তু কোরআন শরীফের এই কি বলা হয় না মাখন, কোরআন সুন্নাহর মাখন, ঘি, মধু, কোরআন শরীফের কি বলা হয় যেন আর কি কখন না মিষ্টি, তারপরে বেদানা, এটাও খাওয়া। ইন্না ইতিয়াদাল লুগাতি মুআসসিরুন ফিল আকলি ওয়াল খুলকি ওয়াদ দীনি তাসিরান বাইয়িনা। শাইখুল ইসলাম তকিউদ্দিন ইবনে তাইমিয়া হাররানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, শিক্ষার একটা প্রভাব মানুষের বুদ্ধির উপরে পড়ে, মানুষের চরিত্রের উপরে পড়ে, মানুষের ধর্মের উপরে পড়ে। এই জন্য কেন জানি স্কুল কলেজে পড়লে বেনামাজি হয়, মাদ্রাসা পড়লে নামাজি হয়। কেন জানি স্কুল কলেজে পড়লে দাড়ি ছাঁচে, মাদ্রাসা পড়লে রাখে। কেন জানি স্কুল কলেজে পড়লে।